আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি একটা বাড়ি দেখতে, Albany র Loudonville. সো ঘুরে ঘুরে দেখাবো। তো বাড়িটি কেমন লাগলো আপনাদের কাছে একটু কমেন্টসে জানাবেন। Thank you. Albany downtown দেখো। 23 কি এটা? কি স্ট্রিট?
23 Patroon.
Patroon? 23 Patroon. কোন সিটি পড়ছে এটা ল্যাথাম?
Loud.
Loudonville, Loudonville.
Right Faruk uncle, এটা Loudonville সাথে না?
কি রে, আমার এটা।
মিলা সরদি বাংলাদেশের মতো বারান্দা আছে। এই যে আমরা ভিতরে ঢুকতেছি।
4 লাখ 70 কি 4 লাখ 60 দিছি, 4 লাখ 60 হাজার।
ওকে, এটা ঠিক, এটা বড় আছে না লিভিং রুমটা? বুঝলে, লিভিং, ডাইনিং, কিচেনের একটা দরজা এদিক দিয়ে আছে, ওই দিক দিয়ে একটা দরজা আছে। কোনো মুসলমান ছিল এটাই। এই যে আরবিক। আর এই বাড়িটির আস্কিং প্রাইস ছিল 460। কোনো মুসলমান ছিল মনে হয়, যে আরবিক মুসলমান ছিল মনে হয় এটা।
ওই দেখুন, ওই পাশে কি করছে।
এর প্রাইসের নিচে বাড়ি পাবেন না।
কিচেন, ও সুইমিং আছে, swimming pool,
এই বাড়ি আপনার basement আছে, এটা গেস্টের
kitchen electric, half bath. আমরা বাইরে যাবো একটু পরে, তো আমরা উপরে যাইতেছি।
আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
ওই না অ্যারাবিক একটা আছে, এটা বুঝছি, এটা কোনো বাঙালি ছিল। এই যে বাংলাদেশি পতাকা আছে এখানে একটা। উপরে গেছে, ওরা গেছে
উপরে বেডরুম বিশাল বড় বড়।
বড় বড় না?
নিচে বেডরুম আছে?
না, উপরে সব তিনটা বেডরুম।
এটা কি? ও বাথরুম,
দুই পাশে ঢোকা যায়।
বাথরুম তো বড়, খারাপ না। এই যে দুই
হায়দার ভাই,
হ্যাঁ, উপরে।
তারপরে ভিডিও করেন। ওকে, লিসেন হায়দার ভাই, এখানে আপনার শুধু কার্পেটটা চেঞ্জ করে দিতে হবে, এটা শুধু কার্পেটটা চেঞ্জ করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই পাশে যান, বেডরুমে যান, বিশাল বড় বেডরুম। নাকি এই পাশটা ঢুকতে পারবে?
এই যে এক বেডরুম।
এই পাশটা এটা বেডরুম একটা মাস্টার বেডরুম, বিশাল।
হ্যাঁ হ্যাঁ,
এটা ক্লোজ,
এই ক্লোজেট, ক্লোজেট বড়।
বেডরুম সাইজ দেখছেন?
বিশাল।
আচ্ছা এদিকে আসেন, আমি একটা আইডিয়া দিচ্ছি এখানে। হায়দার ভাই আসেন,
এটা বড় বেডরুম,
এখানে
এই এক বেডরুম,
বিশাল বড়। এই একটা বেডরুম।
আর এখানে একটা বেডরুম, ক্লোজেট।
রুমগুলি বড় আছে।
রুমগুলো বড়, সবই বড় বড় আছে।
এই বাড়িতে দুটো জব আছে, ছোট্ট একটা
এই এক বেডরুম,
নিচেরটা হাফ, নিচেরটা হাফ,
এক বেডরুম,
হাফ হইলো গোসল করতে পারবে না, খালি
আর এই এক বেডরুম। আমরা বেসমেন্টে যাচ্ছি মনে হয়, দেখি
রুম সাইজ তিনটাই বড়।
বেসমেন্ট কোনটা?
এই যে ভাই, এখানে বেসমেন্ট নাই, এইটা এরা পুল আছে, কি
এই যে, ও এইটাই বেসমেন্ট। ও সুইমিং পুল।
পুল আছে, এখানে বসার জায়গা আছে।
এই যে বাইরে খুব সুন্দর জায়গা।
সো সারপ্রাইজ দেখছেন,
এই
হ্যাঁ, ওখানে বসতে পারবে।
বাচ্চারা যেটা লাইক করবে। আচ্ছা এটা কিন্তু বেডরুম হিসেবে ইউজ করা যাবে।
হ্যাঁ, বানাইতেছে, বানাইতেছে।
যে সুইমিং পুল,
এই যে অগস্ট সুইমিং পুল,
পানি, পুরনো পানি,
এই যে অগস্ট সুইমিং পুল আছে, পরিষ্কার পানি।
হয়তো ইউজ হয় না দেখে এটা।
হ্যাঁ,
না, এটা ক্লিন করে দিবে, এটা ক্লিন করে দিবে ওরা।
আচ্ছা আচ্ছা,
অনেকদিন পরে এসেছে তো।
আপনি করে দিবেন।
শুনেন,
হ্যাঁ হ্যাঁ,
দেখো পানি আসতেছে।
এটা জায়গা কোন পর্যন্ত জানেন? ওই যে পর্যন্ত,
হ্যাঁ,
ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ,
ওই যে স্প্রিংকলার দেখতে পারেন ওই পর্যন্ত, এটা মাঝামাঝি।
এই যে এই যে এই যে জঙ্গলটা আছে, রেলিংটা আছে।
ওই যে রেলিং।
মোস্ট লাইকলি ওই রেলিং
এই বাসাটার সাইডের পরিবেশ।
এটা হলো ওই গাছ পর্যন্ত আর এই খাম্বা পর্যন্ত, এই খাম্বা আর ওই গাছ।
অনেক বড় এরিয়া।
না, ওই গাছ মাঝখানে গাছটা, ছোট গাছটা আর এই খাম্বাটা।
খালি জায়গা অনেক অনেক বড়।
হ্যাঁ, ওই ফায়ার হাইড্রেন্ট। আর।